আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি করলা শখের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে সারি। কত কষ্ট করে তুমি করলা শখের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে সারি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। আধার ঘর থাকবে পড়ে, ছাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। আধার ঘর থাকবে পড়ে, ছাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়া, ক্ষণিকের এই ঠিকানা। মিছে মায়ার এই দুনিয়া, ক্ষণিকের এই ঠিকানা।
ধনী গরিব নেই যে দাভেদ, মাটির হবে বিছানা। ধনী গরিব নেই যে দাভেদ, মাটির হবে বিছানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না।